জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে এই ভিডিওতে আমি খুব সুন্দর একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে, এবং ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, সবাই কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে পারেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, কিছু না কিছু অবশ্যই সে মানে মায়ের কাছ থেকে নিয়ে যান। এবং বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার হয়। প্রচুর মানুষ আসেন প্রত্যেক দিন, বাড়িতে বসে নাম জপ করে উপকার হয়েছে এমন অনেকেই আসেন। জিজ্ঞেস করেন যে মন্দিরে প্রথমবার এলে মানে এলেন কিনা, তো বলেন যে হ্যাঁ, প্রথমে ফোনে দেখে মানে ফোনে ভিডিও দেখে নাম জপ করে উপকার হয়েছে, তারপর মায়ের কাছে এসেছেন। সবসময় আসবো বলেই তো আসা হয় না, বিভিন্ন অসুবিধা সমস্যা থাকতেই পারে। তো বাড়িতে বসে মায়ের নাম জপ করেও কিন্তু উপকার হয়। আমি এই ভিডিওতে অন্য একটা কথা বলবো। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাদের শরীরে রোগ আছে, অসুবিধা আছে, জবা ফুল খাওয়ার কথা বলেন মঙ্গলা মা। তো সেই জবা ফুল কিভাবে খাবেন, কখন খাবেন, কটা খাবেন, যারা কাঁচা চিবিয়ে খেতে পারবেন না তারা কি করবেন, এই ভিডিওতে আমি সবটাই বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। কখন খাবেন জবা ফুল, কি রঙের জবা ফুল খাবেন, আর জবা ফুল খাবার আগে একটা কাজ করতে হবে, সেই কাজটা কিন্তু অবশ্যই করবেন এবং খুব ভালো, খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন, মানে খুব ভালো ফলও পাবেন আর খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ লাভ করবেন। সেই কাজটি কি সেটাই আমি বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সকালবেলায় প্রত্যেক দিন সকালবেলায় একটা অথবা দুটো, যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন তাদের জন্য বলছি, প্রত্যেক দিন সকালবেলায় একটা অথবা দুটো জবা ফুল গাছ থেকে তুলবেন, সেটাকে একটু ধুয়ে নিতে পারেন, তারপর সবুজ অংশটাকে ছাড়িয়ে মুখে দেবার ঠিক আগে একটা কাজ করতে হবে বললাম। সে কাজটি কি? কাজটি হচ্ছে, তার আগে বলি কি রঙের জবা ফুল খেতে হবে। মঙ্গলামা কি রঙের জবা ফুল খাওয়ার কথা বলেন? মঙ্গলামা বলেন যে কোনো রঙের জবা ফুল, লাল জবা খেতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো রঙের লাল, সাদা, গোলাপি, যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে। তো জবা ফুল মুখে দেওয়ার ঠিক আগে এই কথাটা বলবেন, আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে প্রার্থনা করে জানাবেন, মায়ের কাছে সুস্থতার কামনা করবেন যেন সেটা আপনার খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, মা যেন ভালো করে দেয়, সেটা মাকে মনে মনে বলবেন। তারপর জবা ফুলটি মুখে দেবেন, চিবিয়ে খাবেন এবং এক গ্লাস জল খাবেন। জলটি খাওয়ার পর মাকে প্রণাম করবেন, মনে মনে মাকে জানাবেন।
আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা কি করবেন? মঙ্গলামা বলেছেন দুটো অথবা একটা জবা ফুলের কুঁড়ি, জবা ফুলের কুঁড়ি হলেই হবে, যে একদম সে ছোট্ট কুঁড়ি না কী রকম কুঁড়ি, কুঁড়ি মানে ফুল ফোটার আগে পর্যায়ে তো কুঁড়ি থাকে, তো কুঁড়ি দুটো অথবা একটা এক গ্লাস জলে নিয়ে ওই সকালবেলায় নিয়ে মানে গাছ থেকে তুলে এক গ্লাস জলে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তারপর সেই জলটা খাবেন। সেই জলটা খাবার আগেও কিন্তু একই কথা বলতে হবে, মাকে মনে মনে জানাতে হবে যে আপনি কি কারণে খাচ্ছেন, সেটা মাকে মনে মনে জানাবেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, মায়ের কাছে সুস্থতার কামনা করবেন, তারপর আপনি জলটি খাবেন এবং জলটি খাওয়া হয়ে গেলে মাকে প্রণাম করবেন, মাকে জানাবেন। আর জবা ফুলটা টানা এক মাস খেতে হবে, মানে জবা ফুল যদি আপনি চিবিয়ে খান তো সেটাও এক মাস খেতে হবে। জবা ফুলের ওই কুঁড়ি ভেজানো জল সেটাও মানে যেটা যেটাই করবেন এক মাস করবেন। আর আরও একটা উপায় মঙ্গলামা বলেছেন, সেটি হচ্ছে যে অনেকগুলো জবা ফুল কিনে হোক অথবা গাছের হোক ভালো করে ধুয়ে শুকিয়ে সেই জবা ফুলটাকে মিক্সিতে পাউডার করে একটা শিশিতে রেখে দেবেন, রোজ একটু একটু করে নিয়ে খাবেন, সেটাও করতে পারেন। তো আপনারা এতগুলো উপায়ের মধ্যে যে কোনো যে কোনো উপায় আপনারা করতে পারেন। মঙ্গলামা বলেছেন জবা ফুল আপনারা যেভাবেই হোক খেতে পারেন। আর জবা ফুল খাবার আগে কিন্তু অবশ্যই ওই কথাটি বলবেন, আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটা যেন ভালো হয়ে যায়, সেটা যেন ঠিক হয়ে যায়। মায়ের কাছে প্রার্থনা করবেন। মা অন্তর্যামী, মা সব জানেন, তাই মায়ের কাছে মনে মনে প্রার্থনা করবেন। আপনি বিশ্বাস নিয়ে ভক্তি নিয়ে অবশ্যই আপনার সব মানে সব কিছু ভালো হবে। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন আর ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। জবা ফুল টানা এক মাস খেতে হবে। হ্যাঁ, আরও একটা কথা, জবা ফুল ওই যে টানা এক মাস খাবেন তখন কি কি খাবার খাবেন কি কি খাবেন না, সেরকম কি সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আপনি আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন, কোনো বিধিনিষেধ নেই যে জবা ফুল খাচ্ছেন তাই এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন। তা আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনাদের যদি কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো তার জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নমস্কার।